সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুদ্ধে নামলে গুলি খেতে হয়, ইনজুরি প্রসঙ্গে বলেছেন নাহিদ। বিপিএলে টানা 5 ম্যাচ খেলে প্রতিটাতেই জয় পেয়েছে রংপুর রাইডার্স। দলটির এমন ছন্দে দুর্দান্ত অবদান রাখছেন নাহিদ রানা। তাসকিন আহমেদের পর সতীর্থ খুরশিদ শাহর সঙ্গে যৌথভাবে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ 9 উইকেট শিকারী রানা রংপুরের বোলিংয়ে নেতৃত্ব দিচ্ছেন। চোটের কারণে বাংলাদেশ দল থেকে হারিয়ে গেছেন অনেক গতিময় প্রতিভাবান পেসারই। তালহা জুবায়ের তাদের মধ্যে অন্যতম নাম। চোট না থাকলেও ক্যারিয়ারটা আরও অনেক সমৃদ্ধ হতে পারত মাশরাফি বিন মর্তুজার। ইবাদত হোসেন তো এই কারণে অনেক দিন থেকেই বাহিরে। তাই বর্তমান সময়ের অন্যতম গতি তারকা নাহিদ রানাকে নিয়েও এই সংখ্যা। কিন্তু এসবের পরোয়া করেন না এই তরুণ। মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা ক্যাপিটালসকে ধসিয়ে দেওয়ার অন্যতম নায়ক তিনি। 3 ওভার বল করে 21 রানের খরচায় পেয়েছেন 3 উইকেট। 5 ম্যাচে উইকেট সংখ্যা 9। এমন পেসারকে স্বাভাবিকভাবেই হারাতে চায় না বাংলাদেশ। এই ম্যাচের পর সংবাদ সম্মেলনে আসার পর তাকে নিয়ে যে ইনজুরি সংখ্যা সেটি জানানো হয়েছিল নাহিদকে। অনেকটা যেন নির্ভরই থাকলেন তিনি। নিজের হাতে যা আছে তা করছেন জানিয়ে প্রস্তুতির কথা শোনালেন, যে কোনো কিছুর জন্য তিনি প্রস্তুত আছেন। নাহিদ বলেন, প্রথম যেটা বললেন যে ইনজুরি, ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খেতে হয়, ক্রিকেট খেলতে আসলে ইনজুরিতে পড়ব। আর যেটা মেনটেনের কথা বলেছিলেন ফিটনেস, এগুলো সব নিজে মেনটেন করছি। আর বিসিবি যেসব শিডিউল দিয়েছে ওগুলো মেনে কাজ করার চেষ্টা করছি। সামনে যা হবে আলহামদুলিল্লাহ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এলে টানা ক্রিকেট খেলতে হয় স্বাভাবিকভাবেই। গত এক সপ্তাহে তিনি খেলেছেন 5টি ম্যাচ। এর আগে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফরের পুরোটাতেই ছিলেন। এখন বিপিএল এর সময় তার সঙ্গে বিসিবির যোগাযোগ কেমন, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমাদের জাতীয় দলের বাইজিদ ভাই ফিজিও আছে, ওনার সঙ্গে যোগাযোগ হয়। আমাদের রংপুর দলে সজীব ভাই আছে, ওনার সঙ্গে কথা হয়। তো জাতীয় দলের ফিজিওর সঙ্গে অবশ্যই কথা হয়। তিনি আরও বলেন, দেখেন আমি শেষ ওয়ানডে ম্যাচ খেলেছি ওয়েস্ট ইন্ডিজে, তারপর বিরতি পেয়েছি, খেলি নাই। বিসিবি একটা পরিকল্পনা দিয়েছে যে তুমি এভাবে ফিটনেস মেনটেন করবা এবং ম্যাচগুলো খেলবা। ধন্যবাদ।